আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যাদের কাছে গণিত একটি আতঙ্কের নাম এবং গসাগু লসাগু এর সমাধান করা একটি দুর্বোধ্য বিষয়, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমরা খুবই বেসিক আলোচনা করব গুনিতক, গুণনীয়ক, গসাগু, লসাগু এই সম্পর্কে। এবং এই লেকচারটা যদি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, তাহলে চাকরি প্রস্তুতিতে আপনারা অনেকখানি এগিয়ে যাবেন এবং ধারাবাহিকভাবে এই পরের ভিডিওগুলোতে আমরা কিন্তু গসাগু এবং লসাগু থেকে আসা গাণিতিক সমস্যাগুলো সমাধান করে দিব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। তো আমাদের আজকের প্রথম যে আলোচ্য বিষয় গুনিতক। এখন এই গুনিতক বোঝানোর জন্য আমি আপনাকে লিখাবো 3 গুণ 5 কত হলো? 15 হলো। 3 গুণ 5 15 হলো। তো এখানে এই যে 15, এটা হচ্ছে গুণিত, এটা কি গুনিতক? কার গুনিতক? 3-এর গুনিতক। কার গুনিতক? 5-এর গুনিতক। অর্থাৎ তাহলে গুনিতক কাকে বলে? একটি সংখ্যাকে অপর একটি অঙ্ক বা সংখ্যা দ্বারা গুণ করে প্রাপ্ত যে ফল, সেই ফলটাই হচ্ছে কি প্রথম এবং দ্বিতীয় সংখ্যাটার কি গুনিতক। তাহলে একই রকম ভাবে 4 গুণ 5 সমান সমান 20, তাহলে 20 হচ্ছে গুনিতক। কার গুনিতক? 4-এর গুনিতক। কার গুনিতক? 5-এর গুনিতক। তাহলে আমরা যদি দুইটা সংখ্যা গুণ করি, যে ফলটা আসবে এটাকে বলা হবে গুনিতক, প্রথম দুই সংখ্যার গুনিতক। তাহলে আমরা যদি একটু ভালোভাবে বলি যে একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা গুণ করলে প্রাপ্ত যে গুণফল, সেই গুণফলটাই হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গুনিতক। তো আমার মনে হয় বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমাদের যদি এখন বলে যে 2 এর গুনিতক লেখেন তো, তাহলে 2 এর গুনিতক কি হবে? 2 এর গুনিতক 2, 2 এর সাথে 2 গুণ করলে 4, 6, 8, 10, অর্থাৎ 2 এর যে নামতা বা টেবিল আছে সেটাই পড়লেই কিন্তু আমাদের হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশী বন্ধুরা, যেহেতু সবার জন্য ভিডিওটি সমানভাবেই গুরুত্বপূর্ণ, তো আশা করি আমরা গুনিতক বিষয়টা ক্লিয়ার হয়েছি। এখন আমরা গুণনীয়ক সম্পর্কে আলোচনা করার পূর্বে দুই একটি ছোট ছোট বিষয় আমরা গুনিতক সম্পর্কে জেনে নেব। যে প্রত্যেকটি সংখ্যার যে গুনিতক সেটি অসীম। ধরেন আমি 4-এর গুনিতক লিখব, তাহলে 4 একে 4, 4 দোকানে হচ্ছে 8, 4 গুণ 2 সমান সমান হচ্ছে 8, 4 গুণ 3 সমান সমান হচ্ছে 12। তাহলে এটা কোনোদিন শেষ হবে না। তার মানে কি গুনিতক হচ্ছে অসীম পর্যন্ত। এবং গুনিতকের প্রথম সংখ্যা হচ্ছে সে নিজেই। আমরা দেখেছি যে প্রত্যেকটা, যেমন আমরা 3-এর গুনিতক যদি বলি তাহলে 3 গুণ 1 3, তাহলে প্রত্যেকটা সংখ্যার প্রথম যে গুনিতক সেটা হচ্ছে সে নিজেই। আচ্ছা, এবং যে সংখ্যার গুনিতক সেই সংখ্যা দ্বারা আমাদেরকে কি করতে হয়? গুণ করতে হয়। গুনিতক জিনিসটা আমরা কি দেখলাম? বারবার বারবার গুণ করে গুণ করে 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 পাওয়া সংখ্যাটাই হচ্ছে গুনিতক। এবং ধরেন 3 এর গুনিতক 3 4 কত? 12। তাহলে অবশ্যই এই 3 দ্বারা 12কে ভাগ যাবে, এই 4 দ্বারা 12কে ভাগ যাবে। অর্থাৎ যেই সংখ্যাগুলোর গুনিতক অথবা যেই সংখ্যার গুনিতক সেই সংখ্যা দ্বারা অবশ্যই কি সেই গুনিতককে ভাগ যাবে। যেমন এই সংখ্যার গুনিতক 12, তার মানে 3 দিয়ে 12কে ভাগ যাবে। তো মোটামুটি এই গুনিতক সম্পর্কে সংক্ষেপে বেসিক কথা হচ্ছে এতটুকুই। তো আশা করছি যে আপনারা এই বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন।